ভাপা পিঠা বানানোটা অনেকেই বেশ কঠিন মনে করেন, তবে আমি বলবো ভাপা পিঠা বানানোটা এত বেশিও কঠিন না যতটা আপনি ভাবছেন। তবে সঠিক মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখতে হবে। এই যে ধরুন কতটুকু চালের গুঁড়োর সাথে কতটুকু পরিমাণ জল মিশাতে হবে, সেই মেজারমেন্টটা যদি সঠিক থাকে পিঠাগুলো পারফেক্ট হয়। এইটুকু অন্তত ভরসা রাখতে পারেন, আজকের রেসিপি দেখে আপনি ট্রাই করলে কখনোই ব্যর্থ হবেন না। তো চলুন রেসিপিটি শেয়ার করি। ভাপা পিঠার জন্য প্রথমে আপনাকে চালের গুঁড়োটা সঠিক বাছাই করতে হবে। আর শুধু যদি আতপ চালের গুঁড়ো দিয়ে করতে যান সেক্ষেত্রে পিঠাটা অত বেশি সুন্দর হবে না। আমি কিন্তু সিদ্ধ চালের গুঁড়া আর হচ্ছে গিয়ে আতপ চালের গুঁড়া দুটোর সংমিশ্রণে নিয়েছি, মানে অর্ধেক পরিমাণ করে। তো এখানে মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনি যে কোনো পাত্র মেপেই কিন্তু ব্যবহার করতে পারেন। এখন মেজারমেন্ট কাপে 1 কাপ পুরো সমান করে নিয়েছি জল। এখানে নর্মাল জলটা ব্যবহার করছি। তো এখানে আপনি কিভাবে বুঝবেন যে জলটা কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে? তো জলটা অল্প অল্প করে মিক্স করবেন আর এভাবে মাখাতে থাকবেন। তবে এক্ষেত্রে আপনি ধরুন আপনি 3 বাটি পরিমাণে এই চালের গুঁড়ো নিয়েছেন, তবে সেক্ষেত্রে আপনাকে 1 বাটি পরিমাণে জল নিতে হবে, এর বেশি একটুও লাগবে না। আশা করি এর থেকে হয়তো বা একটু সামান্য 2-3 চামচ বেশি লাগতে পারে জল, তবে এর বেশি একটুও লাগবে না, আপনি মাখালেই বুঝতে পারবেন। মানে ধরুন আপনি 3 বাটি পরিমাণে চালের গুঁড়ো নিলেন আর 1 বাটি পরিমাণে জলটা দিয়ে এটা মিক্স করতে হবে, এর বেশি কিন্তু জল লাগবেই না। তো আমার এখানে মেজারমেন্ট কাপে যেহেতু আমি 3 কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আর তাই এখানে 1 কাপ পরিমাণে জল লেগেছে, এর বেশি কিন্তু একটুও লাগবে না। আর মাখানোর পর দেখুন চাপ দিলে এরকম দলাটা একটু ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, মানে একটু আঠার মতো হয়ে ভাঙছে। ঠিক এরকম হলেই বুঝবেন যে মাখানোটা একদমই পারফেক্ট হয়েছে। আর এই মাখানোর উপরেই কিন্তু আপনার ভাপা পিঠাটা কতটা পারফেক্ট হবে সেটা নির্ভর করে। তাই অবশ্যই সুন্দরভাবে একদম সঠিক মেজারমেন্টে মাখাতে হবে। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। হাফ চামচের থেকে একটুখানি বেশি লাগতে পারে, তবে আপনি কিন্তু টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে। তো এখন আমি ভালো করে লবণটা মেখে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন চলুন দেখে নেই ভাপা পিঠার টেস্টকে আরও বেশি বাড়ানোর জন্য কি কি ব্যবহার করছি। প্রথমেই নিয়ে নিলাম কিছুটা কাজু বাদাম, একটু কুচি করে কেটে নিয়েছি। কাজু বাদাম যে আপনাকে দিতেই হবে এমন কিন্তু একদমই না, জাস্ট এই যে ভাপা পিঠার টেস্টটা দ্বিগুণ করার জন্যই আমি এটা ব্যবহার করছি। সাথে নিয়েছি কোরানো নারকেল, নিয়েছি একদম গুঁড়ো করে কাটা খেজুরের গুড়। আপনি এখানে যে কোনো গুঁড়ই ব্যবহার করতে পারবেন টেস্ট অনুযায়ী। তো এখানে আমি গুড়টাকে জাস্ট একটু কুচি করেই কেটে নিয়েছি যাতে ভিতরে দেওয়ার সাথে সাথে গলে যায়। এখন চলুন দেখিয়ে দেই যে পাত্রে ভাপা পিঠাটা তৈরি করব, মানে আপনি কোন পাত্র বাছাই করবেন। তো যে কোনো পাত্রই আপনি বাছাই করতে পারবেন।
যে কোনো ছোট সাইজের একটা পাত্র হলেই হলো, কারণ এটা তো আর ভাপানোর উপরে রাখবো না, তাই কোনো সমস্যা নেই, আপনি যে কোনো পাত্রের শেপেই দিতে পারেন। তো আমি এরকম ছোট সাইজ দেখেই নিয়েছি। এখন চালের এই মিশ্রণটাকে চেলে নিতে হবে। তো চালের এই মিশ্রণটাকে চেলে নেওয়ার জন্য আপনাকে এরকম একটু চিকন দেখে চালনি নিতে হবে। তো আপনি চাইলে প্লাস্টিকের যে ঝাঁঝরিগুলো থাকে একটু চিকন ছিদ্র, সেগুলো দিয়েও কিন্তু করে নিতে পারেন। মানে চিকন একদম সুন্দরভাবে পড়ে যাবে গুঁড়াগুলো। একটু সময় নিয়ে খুব যত্ন সহকারে এই কাজটা করতে হবে। তো খুব সুন্দর করে সবগুলো আমি চেলে নিলাম। আর দেখুন গুঁড়াগুলো এত সুন্দর স্মুথ হয়েছে যে একটার সাথে আরেকটা লেগে নেই, মানে মাখানোটা কিন্তু একদম পারফেক্ট হলেই এরকমটা হবে, ঝরঝরে হবে। তো এবার আমি চলুন সেই পাত্রে নিয়ে নিচ্ছি, মানে অর্ধেকের থেকে একটুখানি বেশি নিব। তো নেওয়ার পর প্রথমে আমি সে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। এখানে আপনি যত্ন সহকারে এটা সাজিয়ে নেবেন, মানে আপনার ইচ্ছে মতো সাজিয়ে নিলেই হবে। তো আমি তার উপর দিয়ে একটুখানি গুড় দিয়ে দিলাম। আর অবশ্যই সব শেষে চালের গুঁড়ো উপর দিয়ে দিয়ে এভাবে একটু হালকা করে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এখানে খুব বেশি কিন্তু চাপাচাপি করা যাবে না, জাস্ট আলতো করে একটু চেপে বসিয়ে দিতে হবে। এখন দেখুন আমি এরকম একটা জালি নিয়েছি। তো এরকম জালি কিন্তু আপনাদের হাতের কাছে অ্যাভেলেবল থাকে, কিন্তু চিকন যেই চিকন জালিগুলো আছে না, ওইগুলো দেখেই নেবেন। এখন এই জালিটাকে খুব ভালো করে সিল করে নিলাম, আর সেই ঝাঁঝরিটা নিয়ে নিলাম আর এভাবে বসিয়ে দিলাম। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো ঠিক এভাবেই বসানোর পর আলতো করে যখন আমি যে পাত্রে বসাবো সেই পাত্র থেকে আলতো করে বাটিটাকে উঠিয়ে নিব। ভাপা পিঠার জন্য এখানে একটা হাঁড়িতে এই যে দাগটা দেখতে পাচ্ছেন হাঁড়ির মাঝ বরাবর, ঠিক এতটুকু পরিমাণে জল বসাতে হবে। এর উপরেও যাওয়া যাবে না, আবার নিচেও জল দেওয়া যাবে না। তো এরকমভাবে দিলেই ভাপটা একদম সম্পূর্ণ সুন্দরভাবে উঠবে। আর যখন দেখবেন যে এভাবে ভাপ ওঠা শুরু করেছে খুব সুন্দর করে, তখনই সেই পাত্রটা বসিয়ে দিলাম। আর বসানোর পর মাঝ থেকে খুব আলতো করে উঠাতে হবে, দেখবেন যেন শেপটা নষ্ট না হয়। আর আপনি যে ঝাঁঝরিতে পিঠাটা বসাবেন সেই ঝাঁঝরির শেপ অনুযায়ী আপনাকে এই যে নিচের যে পাত্র বা হাঁড়িটা বাছাই করতে হবে, মানে একদম সমান সমান হতে হবে, তাহলে কিন্তু ভাপটা সুন্দরভাবে উঠবে আর পিঠাগুলো একদম পারফেক্ট হবে, মানে ভাপটা কিন্তু সুন্দরভাবে লাগতে হবে। তো আমি কিন্তু এমন পাত্রই বাছাই করেছি যাতে ভাপটা সুন্দরভাবে পিঠার গায়ে লাগে। তো 2 মিনিট কিংবা 3 মিনিটের বেশি কিন্তু লাগবে না। চুলা আঁচটা বাড়িয়ে কখনোই ভাপা পিঠা বানাবেন না, চুলা আঁচটা মিডিয়ামে রেখে তবেই ভাপা পিঠা ভাপ দিবেন। তো দেখুন খুব সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেল। একদম সঠিক মেজারমেন্টে যদি আপনি আজকের এই রেসিপিটা ফলো করতে পারেন, 100% আপনার পিঠা কখনো বিফলে যাবে না। একদম এরকম এত সুন্দর হবে যে আপনি নিজের চোখে দেখে বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনাকে ট্রাই করে দেখতে হবে। রেসিপিটি যদি দেখে মনে হয় আপনার উপকারে আসতে পারে, তাহলে কিন্তু আপনার যে কোনো কাছের মানুষের সাথে এই রেসিপিটি শেয়ার করে রাখতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।